নমস্কার বন্ধুরা, Banglar Investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। তো চলুন আজকের বাজারের যে হালচাল সেগুলো এক এক করে দেখে নিই। তো এর আগের দিনেই কভার করেছিলাম এই donald trump ভারতের উপর আরো একটা অতিরিক্ত ট্যারিফ বসানোর কথা বলছেন। কি কারণে বলছেন? কারণ donald trump দাবি করছেন যে ইন্ডিয়া রাশিয়ার তরফ থেকে ক্রুড অয়েল কিনছে এবং সেইগুলোকে শোধন করে আবার অন্যান্য দেশকে বিক্রি করে দিয়ে সেইখান থেকে ভারত আবার কিছু প্রফিট তৈরি করছে। এই কারণটাকে দেখিয়ে donald trump ভারতের উপর একটা অতিরিক্ত ট্যারিফ বসানোর কথা বলেছেন। তো তারপরেই আমরা দেখেছিলাম এই যে গিফট নিফটি, এটা কিন্তু প্রায় একশো পয়েন্টের কাছাকাছি ডাউন হয়ে গিয়েছিল। তো এইখান থেকে একটা এটা বোঝা যাচ্ছিল যে ইন্ডিয়ান মার্কেটেও সামান্য প্রেসার কিন্তু আসতে পারে। তো দেখতে পাচ্ছেন আজকে সেটাই হয়েছে, নিফটি ফিফটি শুরু থেকেই পড়েছে এবং দিনের শেষে শূন্য দশমিক তিন শূন্য পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে। আর যদি দেখেন এই নিফটি ফিফটি এখনো পর্যন্ত তার যে গুরুত্বপূর্ণ লেভেলগুলো রয়েছে, ওপরের দিকে এই চব্বিশ হাজার আটশো এবং নিচের দিকে যদি দেখেন চব্বিশ হাজার চারশো পঞ্চাশ, এইগুলোকে কিন্তু ভাঙতে পারছে না। তো এইগুলোকে যদি ভাঙতে না পারে তাহলে কিন্তু এরকম একটা জায়গাতেই কনসলিডেট করতে থাকবে। আজকের দিনে নিফটি যদি হাই দেখেন এটা চব্বিশ হাজার সাতশো তেত্রিশ দশমিক এক শূন্য এবং আজকের দিনের যে লো এটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো নব্বই দশমিক তিন শূন্য। আর যদি রেঞ্জ হিসেবেও দেখেন তাহলে কিন্তু নিফটি ফিফটি খুব বেশি ওঠাপড়াও করেনি। দেখতে পাচ্ছেন আজকে মাত্র একশো চল্লিশ পয়েন্টের মধ্যেই কিন্তু ঘোরাঘুরি করেছে। এরপরে যদি বিভিন্ন ইন্ডাইসেস গুলো দেখি, এই নিফটি ফিফটি এটা তো শূন্য দশমিক দুই পাঁচ পার্সেন্ট ডাউন রয়েছে। তারপর নিফটি নেক্সট ফিফটি এটা প্রায় শূন্য দশমিক এক নয় পার্সেন্ট ডাউন। তারপর নিফটি ব্যাংক এটা কিছুটা খারাপ পারফরমেন্স দেখিয়েছে, শূন্য দশমিক চার তিন পার্সেন্ট পড়েছে। আর বর্তমানে আমাদের ইন্ডিয়ার যে রিজার্ভ ব্যাংক তাদের যে এমপিসির মিটিং সেটা চলছে এবং আগামীকাল এই যে এমপিসির মিটিং এর আউটকাম সেটা আসবে। তো তার আগে ব্যাংকিং সেক্টরগুলোতে কিছুটা প্রেসার কিন্তু দেখা যাচ্ছে। তারপরে নিফটি ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা শূন্য দশমিক তিন পাঁচ পার্সেন্ট পড়া। তারপর মিড ক্যাপ সিলেক্ট এটা শূন্য দশমিক সাত চার পার্সেন্ট পড়েছে। তারপর hundred, two hundred, five hundred এইগুলো সব শূন্য দশমিক দুই পাঁচ পার্সেন্টের কাছাকাছি পড়া রয়েছে। তারপর মিড ক্যাপ ফিফটি এটা হাফ পার্সেন্টের ওপরে পড়েছে। তারপর মিড ক্যাপ হান্ড্রেড এটা শূন্য দশমিক তিন পাঁচ পার্সেন্ট পড়া। এবং যদি স্মল ক্যাপ দেখেন এই স্মল ক্যাপ হান্ড্রেড এটা শূন্য দশমিক এক দুই পার্সেন্ট পড়েছে। তারপরে যদি নিফটি স্মল ক্যাপ ফিফটি দেখেন এটা শূন্য দশমিক দুই চার পার্সেন্ট ডাউন হয়েছে। এরপরে যদি ওভারঅল মার্কেটও দেখেন এই এনএসসির মধ্যে আজকে টোটাল তিন হাজার একান্ন খানা স্টক আজকের দিনে ট্রেড হয়েছে। তো তার মধ্যে পড়া শেয়ার দেখছেন অনেকটাই বেশি রয়েছে, পড়ে গেছে সতেরোশো পঁচাশি খানা এবং বেড়েছে বারোশো খানা। আর যদি সেক্টর ওয়াইজ দেখেন তো অটো সেক্টর গতকালও একটা ভালো পারফরমেন্স দেখিয়েছিল, আজকের দিনেও এই নিফটি অটো এটা শূন্য দশমিক চার শূন্য পার্সেন্ট বেড়েছে। তারপর যদি এফএমসিজির কথা বলি এইটা আজকে অনেকটাই পড়ে গেছে, শূন্য দশমিক ছয় সাত পার্সেন্ট পড়েছে। তারপর নিফটি IT এটা হাফ পার্সেন্টের কাছাকাছি পড়া, মিডিয়া পড়েছে শূন্য দশমিক এক ছয় পার্সেন্ট। মেটাল সেক্টর সামান্য ভালো পারফরমেন্স দেখিয়েছে, মেটাল সেক্টর বেড়েছে শূন্য দশমিক এক পাঁচ পার্সেন্ট। তারপরে নিফটি ফার্মা এটা পৌনে এক পার্সেন্টের কাছাকাছি পড়েছে। তারপর পিএসইউ ব্যাংক এটা শূন্য দশমিক এক চার পার্সেন্ট পড়েছে, প্রাইভেট ব্যাংক পড়েছে শূন্য দশমিক দুই নয় পার্সেন্ট। এবং যদি নিফটি রিয়ালটির কথা বলি, নিফটি রিয়ালটি আজকের দিনে শূন্য দশমিক চার তিন পার্সেন্ট পড়েছে। তো দেখতে পাচ্ছেন বেশিরভাগ সেক্টর ওয়াইজ কিন্তু আজকে পতনই লক্ষ্য করা গেছে।
আর এর সঙ্গে সঙ্গে BSE সেন্সেক্স এটা আজকের দিনে শূন্য দশমিক দুই নয় পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে। এবং যদি কথা বলি নিফটি ব্যাংকের, এইটা শূন্য দশমিক চার দুই পার্সেন্ট পড়েছে। এরপরে দুটো IPO নিয়ে আলোচনা করব। তো এর মধ্যে একটি IPO র ব্যাপারে ডিটেলসে আলোচনা করেছিলাম, তো সেটাই প্রথমে আলোচনা করব। প্রথম যে IPO টা আজকে মার্কেটে লিস্ট হয়ে গেছে সেটা হচ্ছে আদিত্য ইনফোটেক IPO. তো এই কোম্পানিটার আন্ডারে সিপি প্লাসের যে সিসিটিভি ব্র্যান্ড সেটা রয়েছে। তো এই IPO টা বাজারে কিভাবে লিস্ট হলো, তো দেখতে পাচ্ছেন এর যে ইস্যু প্রাইস এটা ছিল ছশো পঁচাত্তর টাকা এবং মার্কেটে কত লিস্ট হয়েছে এক হাজার পনেরো টাকায়, মানে পঞ্চাশ পার্সেন্ট লিস্টিং গেন দিয়েছে। তো বুঝতে পারছেন যারা আজকেই IPO পেয়েছে আজকে তাদের কিন্তু ব্যাপারটাই পুরো আলাদা। এবং পঞ্চাশ পার্সেন্ট লিস্টিং গেন দেওয়ার পরেও শেয়ারটা আরো দশ পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। দেখতেই পাচ্ছেন হাজার পনেরোতে লিস্ট হয়েছে এবং তারপরে বাড়তে বাড়তে প্রায় ছয় দশমিক নয় শূন্য পার্সেন্ট আরো উপর দিকে বেড়েছে। আর টোটাল যদি দেখেন তাহলে আজকে এটা ষাট পার্সেন্ট বেড়েছে। তো এরপরে আরো একটি IPO আজকে মার্কেটে লিস্ট হয়েছে, সেটা হচ্ছে লক্ষ্মী ইন্ডিয়া ফাইন্যান্স IPO. এটা কিন্তু খুবই খারাপভাবে মার্কেটে লিস্ট হয়েছে। দেখতে পাচ্ছেন এর যে ইস্যু প্রাইস এটা ছিল একশো আটান্ন, আর কতই লিস্ট হয়েছে একশো সাঁইত্রিশ টাকা বাহান্ন পয়সায়, মানে টোটাল বারো দশমিক নয় ছয় পার্সেন্ট ডিসকাউন্টে মার্কেটে লিস্ট হয়েছে। এবং লিস্ট হওয়ার পরে কিরকম পারফরমেন্স দেখিয়েছে, তো দেখতে পাচ্ছেন লিস্ট হওয়ার পরে সামান্য বেড়ে গিয়েছিল, তারপর আস্তে আস্তে নিচের দিকে পড়তে থাকে এবং লিস্ট হওয়ার পরে টোটাল আজকে তিন দশমিক এক পাঁচ পার্সেন্ট পড়েছে। এবং যদি টোটাল দেখেন তাহলে আজকের দিনে টোটাল পনেরো দশমিক এক দুই পার্সেন্ট লস দিয়েছে। এরপরে কিছু স্টক স্পেসিফিক আলোচনা করব। আমাদের আজকে প্রথম যে কোম্পানিটা সেটা হচ্ছে গডফ্রে ফিলিপস ইন্ডিয়া লিমিটেড। তো গতকালই কভার করেছিলাম, এই কোম্পানির যে রেজাল্ট সেটা অত্যন্ত ভালো এসেছিল এবং তার সঙ্গে সঙ্গে এই কোম্পানিটা একটা বোনাস শেয়ার দেওয়ার কথা ঘোষণা করেছে। কোম্পানির যে প্রফিট সেটা ইয়ার অন ইয়ার ছাপ্পান্ন পার্সেন্ট বেড়েছে এবং এই কোম্পানিটা টু is to one অনুপাতে বোনাস শেয়ার দেওয়ার কথা ঘোষণা করেছে। মানে আপনার পোর্টফোলিওতে যদি এই গডফ্রে ফিলিপসের একটি শেয়ার থেকে থাকে তাহলে আপনি আরো অতিরিক্ত দুটো শেয়ার পাবেন, মানে আপনার পোর্টফোলিওতে টোটাল তিনখানা শেয়ার হয়ে যাবে। তবে শেয়ারের যে প্রাইস সেটাও কিন্তু তিন ভাগের এক ভাগই হয়ে যাবে। এরপরে যদি কথা বলি টাটা ইনভেস্টমেন্ট কর্পোরেশন লিমিটেড, এই স্টকটা আজকের দিনে দুই দশমিক চার দুই পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। তবে শুরুর দিকে আরো অনেকটাই বাড়া ছিল, তারপরে আস্তে আস্তে নিচের দিকে নেমে এসেছে। তো এই স্টকটার আজকে বাড়ার কি কারণ রয়েছে? দেখুন এর পেছনে দুটো কারণ রয়েছে। যদি দেখেন এই শেয়ারটা প্রথমবারের জন্য স্টক স্প্লিট দেওয়ার কথা ঘোষণা করেছে এবং এই স্প্লিট রেশিও কত দেখতে পাচ্ছেন ওয়ান is to ten. তো এর মানে কি দাঁড়াচ্ছে, আপনার কাছে যদি এই কোম্পানির একটি শেয়ার থেকে থাকে তাহলে সেই শেয়ারটা ভেঙে দশ ভাগ হয়ে যাবে, মানে আপনার পোর্টফোলিওতে টোটাল দশখানা শেয়ার হয়ে যাবে এবং শেয়ারের যে প্রাইস সেটাও কিন্তু দশ ভাগের এক ভাগ হয়ে যাবে। তো অনেকেই প্রশ্ন করেন তাহলে এই বোনাস শেয়ার দেওয়ার, তারপরে স্প্লিট দেওয়ার এইগুলোর মানে কি রয়েছে যখন শেয়ারের দাম অ্যাডজাস্টই হয়ে যায়? দেখুন এইগুলো লং টার্মে কাজে লাগে। এর ফলে কি হয়, বাজারে যে শেয়ারের লিকুইডিটি সেটা বাড়ে, মানে সংখ্যাটা অনেক বেড়ে যায় এবং শেয়ারের যে দাম সেটাও কমে যায়। এই কারণে কি হয়, যাদের কাছে ধরুন কম টাকা রয়েছে তারাও কিন্তু এই শেয়ারে ইনভেস্ট করতে পারে। তো দেখতেই পাচ্ছেন স্টকটার যে দাম সেটা চলছে সাত হাজার একশো আটচল্লিশ টাকায়। তো স্প্লিট দেওয়ার পরে এই শেয়ারটার দাম প্রায় সাতশোর কাছাকাছি চলে আসবে, মানে যার কাছে হাজার টাকা আছে বা দু হাজার টাকা আছে তারাও কিন্তু এই শেয়ারে ইনভেস্টমেন্ট করতে পারবে। এর ফলে কি হবে, বাজারে যে ভলিউম সেটাও অনেক বাড়বে। এর সঙ্গে সঙ্গে কোম্পানির যে প্রফিট আফটার ট্যাক্স এটাও কিন্তু এগারো দশমিক ছয় পার্সেন্ট বেড়েছে। তবে এই শেয়ারটা বাড়ার পেছনে আরো একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে এই যে টাটা ক্যাপিটালের IPO, এই IPO টা কিন্তু বাজারে আসতে চলেছে এবং এরা সেবির কাছে এই যে ড্রাফট পেপারের বিষয়টা নিয়ে কিছু আপডেটও করেছে। মানে খুব শীঘ্রই এই টাটা ক্যাপিটালের যে IPO সেটা কিন্তু বাজারে চলে আসবে। তো টাটা ক্যাপিটালের IPO এটা বাজারে এলে এই টাটা ইনভেস্টমেন্ট এই শেয়ারটা বাড়ার কি কারণ রয়েছে বা এই শেয়ারটা কি প্রফিট হবে, তো তার জন্য এই যে টাটা ক্যাপিটাল কোম্পানিটা রয়েছে তার যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন সেটা বুঝতে হবে। তো দেখতে পাচ্ছেন টাটা ক্যাপিটালের যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন সেটা খুলে নিয়েছি। তো এখানে কারা কারা শেয়ার হোল্ডারদের মধ্যে রয়েছে দেখতে পাচ্ছেন টাটা সন্স, এদের কাছে বিরানব্বই দশমিক আট তিন পার্সেন্ট স্টেক রয়েছে। আর এরপরেই দেখুন সব থেকে বড় যে নাম সেটা হচ্ছে টাটা ইনভেস্টমেন্ট কর্পোরেশন লিমিটেড, এর কাছে দুই দশমিক এক পাঁচ পার্সেন্ট স্টেক রয়েছে। তো যেহেতু টাটা ক্যাপিটাল IPO টা বাজারে আসছে সেই কারণে এদের যে ভ্যালুয়েশন সেটা কিন্তু আনলক হবে এবং এই ভ্যালুয়েশন আনলক হলে টাটা ইনভেস্টমেন্ট এই কোম্পানিটার জন্য কিন্তু ভালো ব্যাপার হবে। আর যদি দেখেন টাটা ইনভেস্টমেন্ট এই কোম্পানিটা ছাড়াও এই যে টাটা ক্যাপিটাল এই শেয়ারে এই টাটা গ্রুপের আরো কিছু কোম্পানির অংশীদারিত্ব রয়েছে। এইখানে দেখতে পাচ্ছেন এই যে টাটা কনজিউমার প্রোডাক্ট এদের কাছে শূন্য দশমিক শূন্য দুই পার্সেন্ট স্টেক রয়েছে। তারপরে যে টাটা কেমিক্যাল এর কাছে শূন্য দশমিক শূন্য নয় পার্সেন্ট স্টেক রয়েছে। টাটা মোটরস এদের রয়েছে শূন্য দশমিক এক দুই পার্সেন্ট স্টেক এবং যদি টাটা পাওয়ার দেখেন এর কাছে শূন্য দশমিক শূন্য ছয় পার্সেন্ট স্টেক রয়েছে। এর পরের company Nuvama wealth management limited, এই স্টকটা আজকের দিনে এক দশমিক চার দুই পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। তো কিছুদিন আগেই কভার করেছিলাম এই জেন স্ট্রিটের কেলেঙ্কারি নিয়ে এই যে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট তারা এদের যে অফিস রয়েছে সেখানে তারা কিন্তু সার্চ চালাচ্ছিল। তো আজকের দিনে এই নুভামা এদের তরফ থেকে কিছু আপডেট এসেছে। তো কোম্পানি কি বলেছে দেখতে পাচ্ছেন, কোম্পানি বলছে এই যে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট যে একটা রেড চালিয়েছিল সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং এইখানে এই কোম্পানিটা এই IT ডিপার্টমেন্টকে কোঅপারেট করেছে। মানে এই IT department যে একটা রেড চালিয়েছে সেইখানে এই কোম্পানিটা এদের যে ট্রান্সপারেন্সি সেটা কিন্তু বজায় রেখেছে, তো যেটা কিন্তু কোম্পানির জন্য ভালো ব্যাপার। এরপরে ফ্যাক্ট, এই শেয়ারটা তিন দশমিক নয় এক পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। এরপরে যদি কথা বলি ইন্ডাসইন্ড ব্যাংক লিমিটেড, এই স্টকটা আজকে এক দশমিক ছয় ছয় পার্সেন্ট বেড়েছে। এছাড়াও যদি শুরুর দিকে দেখেন, শুরুর দিকে তো প্রায় ছ থেকে সাত পার্সেন্ট পর্যন্ত বেড়েছিল। তো এই শেয়ারটা আজকে বাড়ার কি কারণ রয়েছে, তো চলুন সেটাও দেখে নিই। এইখানে দেখতে পাচ্ছেন এই কোম্পানিটাতে নতুন এমডি এবং সিইওর অ্যাপয়েন্টমেন্ট হয়েছে। তো রাজীব আনন্দজি ইনি এই কোম্পানিতে এমডি এবং সিইও পদে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন এবং ওনার যে সময়সীমা সেটা এই আগস্ট মাসের পঁচিশ তারিখ থেকে শুরু হবে এবং তিনি তিন বছরের জন্য এই এমডি অ্যান্ড সিইও এই যে পদ সেটা সামলাবেন। আর এই যে রাজীব আনন্দজি, এনার কিন্তু এই ম্যানেজমেন্টের দিক থেকে ভালো এক্সপিরিয়েন্সও রয়েছে। এর আগে ইনি এই অ্যাক্সিস ব্যাংকের ডেপুটি ম্যানেজিং ডাইরেক্টর পদে ছিলেন। এছাড়াও যদি দেখেন এনার কিন্তু এই ব্যাংকিং সেক্টরে প্রায় পঁয়ত্রিশ বছরের এক্সপিরিয়েন্সও রয়েছে। এর পরের কোম্পানি ত্রিবেণী টারবাইন লিমিটেড। তো দেখতেই পাচ্ছেন কোম্পানিটা খুবই দুর্বল কোয়ার্টার ওয়ানের যে রেজাল্ট সেটা পেশ করেছিল এবং তারপরে স্টকটা আজকের দিনে আট পার্সেন্টের কাছাকাছি পড়েছে। তো এর রেজাল্ট কেমন এসেছিল গতকাল তো কভার করেছিলাম, তার সঙ্গে সঙ্গে আজও একবার কভার করি। দেখতে পাচ্ছেন এর আগের বছর সেম কোয়ার্টারে কোম্পানির যে সেলস এটা হয়েছিল চারশো তেষট্টি কোটি, আর এর আগের কোয়ার্টারে এই সেলস ছিল পাঁচশো আটত্রিশ কোটি, আর এই জুন দু হাজার পঁচিশ কোয়ার্টারে সেলস কমে হয়েছে তিনশো একাত্তর কোটি। তারপরে যদি নেট প্রফিট দেখেন, নেট প্রফিট আশি কোটি থেকে পড়ে হয়েছে চৌষট্টি কোটি, আর এর আগের কোয়ার্টারে কত ছিল পঁচানব্বই কোটি। তো দেখতে পাচ্ছেন ইয়ারলি এবং কোয়ার্টারলি সব দিক থেকেই এই যে রেজাল্ট সেটা কিন্তু খারাপ এসেছে। এরপরে অনিল আম্বানি গ্রুপের কোম্পানিগুলো এই রিলায়েন্স পাওয়ার এটা পাঁচ পার্সেন্টের লোয়ার সার্কিল লাগিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে যদি দেখেন আর ইনফ্রা এটাও পাঁচ পার্সেন্টের লোয়ার সার্কিল লাগিয়েছে। তো এটা আগেই কভার করেছিলাম। এই ইডি অনিল আম্বানিকে এই আজকের দিনেই মানে পাঁচ তারিখেই তাদের অফিসে হাজিরা দেওয়ার জন্য নির্দেশ দিয়েছিল। তো আজকের দিনেই দেখতে পাচ্ছেন এই অনিল আম্বানি ইডির যে অফিস সেখানে কিন্তু পৌঁছে গেছেন। তো এনাকে এখন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং ইডি এটাও বলে দিয়েছে এই যে অনিল আম্বানি এই ইডির অফিসে দেখা করতে যাবেন সেখানে কিন্তু কোনো লয়ারকে তিনি পাবেন না এবং এর সঙ্গে সঙ্গে এই যে পুরো সিজন সেটা কিন্তু পুরোপুরিভাবে রেকর্ড করা হবে। এর সঙ্গে সঙ্গে যদি দেখেন এই অনিল আম্বানির বিরুদ্ধে একটা লুক আউট নোটিশও কিন্তু জারি করা হয়েছে, মানে তিনি কিন্তু এখন দেশ ছেড়ে বাইরে বেরোতেও পারবেন না। তো এই খারাপ খবরগুলোর প্রভাবই কিন্তু এই শেয়ারের উপরে পড়ছে। এর পরের কোম্পানি টিবিওটেক লিমিটেড, এইটা গতকাল তার যে রেজাল্ট সেটা পেশ করেছিল এবং আজকের দিনে এক দশমিক দুই আট পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে। তবে যদি দেখেন বটম লেভেল থেকে কিন্তু অনেকটাই রিকভার করে ফেলেছে। দেখতে পাচ্ছেন বটম লেভেল থেকে প্রায় চার পার্সেন্টের কাছাকাছি রিকভার করেছে। কোম্পানির যে নেট প্রফিট সেটা ইয়ার অন ইয়ার মাত্র তিন দশমিক তিন সাত পার্সেন্ট বেড়েছে, যেটাকে মার্কেট কিন্তু খুব একটা পছন্দও করছে না। এর পরের company Netweb Technologies India Limited, এই স্টকটা আজকের দিনে তিন দশমিক নয় এক পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে। তবে যদি দেখেন কোম্পানিটা তার রেজাল্ট পেশ করার পরে ক্রমাগতই তেজি দেখাচ্ছিল, তো আজকের দিনে এই স্টকটাতে কিছুটা প্রফিট বুকিং এসেছে। এরপরে যদি কথা বলি আইনক্স ইন্ডিয়া লিমিটেড, এই স্টকটা গতকাল তার রেজাল্ট পেশ করার পরে আজকে চার দশমিক তিন পাঁচ পার্সেন্ট পড়ে গেছে। দেখতে পাচ্ছেন মার্কেটের যে এই কোম্পানির রেভিনিউয়ের প্রতি একটা এস্টিমেট বা অনুমান ছিল সেটাকে কিন্তু এই কোম্পানিটা মিট করতে পারেনি বা মিস করে গেছে। এরপরে যদি কথা বলি শেয়ার মার্কেটের সঙ্গে জুড়ে থাকা কোম্পানিগুলোর উপর আজকে কিন্তু একটা মোটামুটি প্রেসার লক্ষ্য করা গেছে। যদি দেখেন BSE লিমিটেড, এটা তো সব থেকে বেশি পড়েছে চার দশমিক সাত তিন পার্সেন্ট। এরপরে যদি দেখেন এই অ্যাঞ্জেল ওয়ান, এই শেয়ারটাতেও কিছুটা দুর্বলতা লক্ষ্য করা গেছে, এটা আজকের দিনে এক পার্সেন্টের কাছাকাছি পড়েছে। এবং এর সঙ্গে সঙ্গে যদি দেখেন এই সিডিএসএল, এই শেয়ারটা শূন্য দশমিক দুই আট পার্সেন্ট পড়েছে। তো এই শেয়ার মার্কেটের সঙ্গে জুড়ে থাকা কোম্পানিগুলোর উপর আজকে এই নেগেটিভ ইম্প্যাক্ট কেন পড়েছে? আর এখানে দেখতে পাচ্ছেন এই যে মতিলাল ওসওয়াল, এটাও দু পার্সেন্টের উপরে পড়েছে। তো চলুন এর যে কারণ সেগুলো একটু দেখে নিই। তো এর পেছনে যে কারণগুলো রয়েছে সেগুলো হচ্ছে এই সেবি F&O এর ওপর বিভিন্ন ধরনের নতুন নতুন রুল আনার কথাও বলছেন। তো এর আগেই সেবির রিপোর্ট এসেছিল এই রিটেল ট্রেডাররা এই F&O সেগমেন্ট থেকে প্রচুর পরিমাণে টাকা কিন্তু লস করছেন এবং প্রায় একানব্বই পার্সেন্ট ট্রেডার এই শেয়ার মার্কেটে লস করেই থাকছেন। তো সেই কারণে F&O যে রুল সেগুলো কিন্তু আরো শক্ত করার কথা আলোচনা করা হচ্ছে। তো চলুন সেবি কি কি বলতে চাইছে সেগুলো একবার দেখে নিই। দেখতেই পাচ্ছেন today selling in B S E was triggered after a report claim that SEBI is considering to curb weekly expiries and make one expiry every two week. তো এখন তো দেখতেই পান প্রতি সপ্তাহে এই যে উইকলি এক্সপায়ারি সেটা থাকে। তো একটা রিপোর্টের মাধ্যমে এই খবরটা সামনে আসছে সেবি এই যে উইকলি এক্সপায়ারি সেটা বন্ধ করে দিতে পারে এবং প্রতি দু সপ্তাহে একটা করেই এক্সপায়ারি হবে। মানে আগে যেমন প্রতি সপ্তাহে সপ্তাহে এক্সপায়ারি হতো সেটা হবে না। তো এই এক্সপায়ারির দিনে প্রচুর পরিমাণে ট্রেডিং ভলিউম তৈরি হতো। আর এই BSE এদের ইনকাম কোথা থেকে হয়? এই ট্রেডিং ফ্লোর প্রোভাইড করেই এই BSE এদের কিন্তু ইনকাম হয়ে থাকে। তো এই যদি উইকলি এক্সপায়ারি এইগুলো বন্ধ হয়ে যায় এবং তার পরিবর্তে প্রতি দু সপ্তাহে একটা করে এই এক্সপায়ারি থাকে, তাহলে এদের যে বিজনেস সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। এছাড়াও যদি দেখেন সেবি এই অপশন ট্রেডিং এই ক্ষেত্রে এই যে মার্জিনের ব্যাপারটা সেটা বাড়িয়ে দিতে চলেছে এবং STT বা সিকিউরিটি ট্রানজাকশন চার্জ এটা বাড়াবার কথাও আলোচনা করা হচ্ছে। দেখুন এগুলো কিন্তু এখনো অফিসিয়াল কোনো খবর নয়, এগুলো রিপোর্টের মাধ্যমে সামনে আসছে। আর এটা তো জানেন যখনই কোনো রিপোর্ট সামনে চলে আসে তার যে এফেক্ট সেটা কিন্তু সঙ্গে সঙ্গেই মার্কেটের উপরে পড়ে যায়। তো এই রিপোর্টগুলোর কারণেই আজকে এই BSE শেয়ারটার উপর বড় প্রেসার লক্ষ্য করা গেছে। এরপরে one nine seven communication limited এই স্টকটা আজকে দুই দশমিক তিন চার পার্সেন্ট পড়েছে এবং এই যে পড়েছে এর পেছনে একটি ব্লক ডিল কাজ করছে। এইখানে দেখতেই পাচ্ছেন অ্যান্টফিন হোল্ডিং বিভি এই Paytm এর এই যে শেয়ার হোল্ডাররা রয়েছে এরা কিন্তু এই শেয়ারটা থেকে পুরোপুরিভাবে এক্সিট নিতে চলেছে, এরকমই খবর একটা রিপোর্টের মাধ্যমে সামনে আসছে। এবং এই অ্যান্টফিন হোল্ডিং এদের কাছে Paytm এর পাঁচ দশমিক আট চার পার্সেন্ট স্টেক রয়েছে। তো এরা এই স্টেক পুরোটাই বিক্রি করতে চায় এবং এই শেয়ারটা তারা মোট তিন হাজার আটশো তিন কোটি টাকাতে বিক্রি করতে চলেছে, এরকমই একটা রিপোর্ট কিন্তু সামনে এসেছে। এবং আজকের দিনে এই Paytm শেয়ার একটা ব্লক ডিলও হয়েছে। আর ব্লক ডিলের ব্যাপারে যেটা অবশ্যই মাথায় রাখতে হয় সেটা হচ্ছে এই ফ্লোর প্রাইস। এই যে ফ্লোর প্রাইস এটা কত রাখা হয়েছিল দেখতে পাচ্ছেন এক হাজার কুড়ি টাকা পার শেয়ার, যেটা এর আগের দিনের ক্লোজিং প্রাইস এক হাজার আটাত্তর দশমিক দুই শূন্য থেকে পাঁচ দশমিক চার পার্সেন্ট নিচে। তো সেই কারণেই যদি দেখেন এই যে Paytm এর শেয়ারটা সেটা কিন্তু প্রায় তারই কাছাকাছি চলে এসেছে। আর তবে অফিসিয়ালি এখনো কোনো নাম কিন্তু সামনে আসছে না যে কারা এই শেয়ারটা কিনেছে বা কারা এই শেয়ারটা বিক্রি করেছে। এই যে নামটা বললাম এই অ্যান্টফিল্ড হোল্ডিং বিভি, এই নামটা কিন্তু শুধুমাত্র রিপোর্টের মাধ্যমেই সামনে আসছে। তো এই ব্লক ডিলের কারণেই আজকের দিনে Paytm এর শেয়ারটা পড়েছে। এরপরে যদি কথা বলি এনটিপিসি গ্রিন এনার্জি লিমিটেড, এই কোম্পানিটা একটা নতুন প্রজেক্ট পেয়েছে। এইখানে দেখতেই পাচ্ছেন N T P C green energy shares in focus following green ammonia bid win. মানে এই গ্রিন অ্যামোনিয়া ক্ষেত্রে এই এনটিপিসি গ্রিন এই কোম্পানিটা একটা নিলামে জিতেছে, যেখানে কোম্পানিটা এই যে কৃষ্ণা ফসকেম এই কোম্পানিটাকে প্রতি বছর সত্তর হাজার মেট্রিক টন এই যে গ্রিন অ্যামোনিয়া সেটা সাপ্লাই করবে একান্ন টাকা আশি পয়সা পার কেজি হিসাবে। এরপরে যদি কথা বলি ইন্ডিয়ান এনার্জি এক্সচেঞ্জ লিমিটেড, তো এই স্টকটা তো দেখতে পাচ্ছেন শূন্য দশমিক দুই চার পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে। তবে যদি মার্কেট কাপলিং এর কথা ঘোষণা করা না হতো তাহলে কিন্তু এই স্টকটা আজকের দিনে অনেকটা বেশি বাড়তে পারতো। তো এর পেছনে কি খবর এসেছে দেখতে পাচ্ছেন এই আইএক্স এই কোম্পানিটা এই জুলাই মাসে all time high monthly electricity trade volume তৈরি করেছে। কোম্পানির যে টোটাল ভলিউম সেটা দেখতে পাচ্ছেন বারো হাজার ছশো চৌষট্টি মিলিয়ন ইউনিট, যেটা ইয়ার অন ইয়ার পঁচিশ দশমিক পাঁচ পার্সেন্ট বেড়েছে। তো যদি মার্কেট কাপলিং এর খবরটা সামনে চলে না আসতো তাহলে কিন্তু এই স্টকটা আজকে আপার সার্কিটও লাগাতে পারতো। মানে এখনো পর্যন্ত কোম্পানির যে বিজনেস সেটা কিন্তু ফুল দমেই চলছে, কারণ এই যে মার্কেট কাপলিং সেটা কিন্তু এখনো শুরু হয়ে যায়নি, এটা শুরু হবে দু হাজার ছাব্বিশ সাল থেকে। তো তারপরেই এই শেয়ারের যে এই ট্রেড ভলিউম, তারপরে রেভিনিউ, প্রফিট এইগুলোর উপর খারাপ ইম্প্যাক্ট করতে শুরু করবে। এর পরের company Jio financial services limited, তো এই কোম্পানিটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক রকের সঙ্গে জয়েন্ট ভেঞ্চারে পাঁচখানা ইন্ডেক্স ফান্ড যে লঞ্চ করতে চলেছিল সেটা কিন্তু আজ থেকেই শুরু হয়ে গেছে। মানে এই যে এনএফও সেটা কিন্তু সামনে চলে এসেছে। আর এই যে এনএফও এটা চলবে আগস্ট মাসের পাঁচ তারিখ থেকে আগস্ট মাসের বারো তারিখ পর্যন্ত। তো আপনি চাইলে এই যে এনএফও এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এই যে জিও ব্ল্যাক রকের জয়েন্ট ভেঞ্চার এরা কিন্তু লো কস্টে এই যে এনএফও সেটা প্রোভাইড করছে। এর পরের company Adani Ports and Special Economic Zone Limited. কোম্পানির যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট সেটা সামনে এসেছে। কোম্পানির যে রেভিনিউ এটা ইয়ার অন ইয়ার একুশ পার্সেন্ট বেড়ে হয়েছে ন হাজার একশো ছাব্বিশ কোটি টাকা। এবং যদি কোম্পানির নেট প্রফিট দেখেন এটাও কিন্তু ইয়ার অন ইয়ার সাত পার্সেন্ট বেড়ে হয়েছে তিন হাজার তিনশো এগারো কোটি টাকা। আর এই বোর্ড মিটিংয়েই এই গৌতম আদানিজি ইনি কিন্তু এই আদানি পোর্টসের যে এক্সিকিউটিভ চেয়ারম্যান পদে ছিলেন সেইখান থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন এবং আদানি পোর্টসের যে বোর্ড তারা এই মনীষ কেজরিওয়াল এনাকে ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টর পদে রেখেছেন। এরপরে যদি কথা বলি টাটা মোটরস লিমিটেড, এই স্টকটাতে রিটেলদের যে পার্টিসিপেন্ট সেটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে। তো এর আগে যে দুটো কোম্পানিতে রিটেলদের বেশি পার্টিসিপেন্ট ছিল সেগুলোও একবার দেখে নেবো। প্রথমেই দেখতে পাচ্ছেন এই ইয়েস ব্যাংক, এদের কাছে যে পার্টিসিপেন্ট সেটা রয়েছে তেষট্টি লাখ পঞ্চান্ন হাজার নশো তেতাল্লিশ। তারপরে যদি দেখেন এই যে ভোডাফোন আইডিয়া, এদের কাছে রয়েছে একষট্টি লাখ বিরাশি হাজার দুশো আট। এবং যদি টাটা মোটরের দেখেন, টাটা মোটরের কাছে কিন্তু এই ভোডাফোন আইডিয়া এবং এর সঙ্গে সঙ্গে যে ইয়েস ব্যাংক এদের থেকেও বেশি শেয়ার হোল্ডার হয়ে গেছে। তো এই টাটা মোটরস এদের কাছে কত শেয়ার হোল্ডার রয়েছে দেখতে পাচ্ছেন সাতষট্টি লাখ বাহান্ন হাজার সাতশো পঁচাত্তর। তো যেটা টাটা মোটরস এর জন্য একটা ছোট খবর ছিল। এরপরে যদি নিফটি ফিফটির কথা বলি, নিফটি ফিফটির মধ্যে আজকে চব্বিশটা কোম্পানি পজিটিভে বন্ধ হয়েছে এবং ছাব্বিশটা কোম্পানি নেগেটিভে বন্ধ হয়েছে। এবং যে কোম্পানিগুলো বেড়েছে সেগুলো দেখে নেবো। প্রথমেই নাম দেখতে পাচ্ছেন টাইটান রয়েছে, টাইটান দু পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। তারপর ইন্ডাসইন্ড ব্যাংক এটা এক দশমিক ছয় ছয় পার্সেন্ট বেড়েছে। তারপর এসবিআই লাইফ এটা এক দশমিক পাঁচ ছয় পার্সেন্ট বেড়েছে। মারুতি বেড়েছে এক দশমিক চার চার পার্সেন্ট এবং কোল ইন্ডিয়া এটা এক দশমিক তিন ছয় পার্সেন্ট বেড়েছে। এবং যে শেয়ারগুলো পড়েছে সেগুলো হচ্ছে আদানি পোর্টস, এটা প্রায় দু পার্সেন্টের কাছাকাছি পড়েছে। তারপর রিলায়েন্স এটা প্রায় দেড় পার্সেন্টের কাছাকাছি পড়া। ইনফোসিস পড়েছে এক দশমিক তিন আট পার্সেন্ট। আদানি এন্টারপ্রাইজ এটা এক দশমিক দুই নয় পার্সেন্ট পড়েছে। এবং যদি সিপলার কথা বলি, সিপলা এক দশমিক দুই চার পার্সেন্ট পড়েছে। আর এরপরে যদি কোয়ার্টার ওয়ানের রেজাল্ট নিয়ে কথা বলি তো দেখতে পাবেন আজকে অনেক কোম্পানি তাদের যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট সেটা পেশ করবে। তো তার মধ্যে বড় বড় নাম রয়েছে, কঙ্কর রয়েছে, তার সঙ্গে সঙ্গে এয়ারটেল রয়েছে, তারপরে ব্রিটানিয়া রয়েছে, তারপর লুপিন আছে, ক্যাস্ট্রল ইন্ডিয়া রয়েছে, আদানি পোর্টস তো আগেই আলোচনা করলাম, তারপরে এভারেডি রয়েছে। তো পরবর্তী ভিডিওতে আরো যে কোম্পানিগুলোর জন্য নিউজ আসবে এবং যে স্টকগুলো তাদের কোয়ার্টার ওয়ানের রেজাল্ট পেশ করবে সেইগুলো নিয়ে আলোচনা করা হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।